ধার্মিক ছেলে বিয়ে করবো বা ধার্মিক মেয়ে বিয়ে করবো, আচ্ছা ঠিক আছে, ধার্মিক মানে কি? ধার্মিক মানে তো অনেক কিছু হইতে পারে। ধার্মিকের বাউন্ডারি এখন অনেক কমপ্লেক্স। লাইক ফর এক্সাম্পল, একটা ধার্মিক ছেলে ধরেই নিতে পারে যে আমি একটা ধার্মিক মেয়েকে বিয়ে করছি, সে জয়েন্ট ফ্যামিলিতে থাকবে। এখন ধার্মিক মেয়ে বলতে পারে না, আমি তো জয়েন্ট ফ্যামিলিতে থাকবো না। এই তো শুরু হয়ে গেল। দেখেন দুজনে কিন্তু ধর্মের লাইন এক না। আচ্ছা, একটা ধার্মিক ছেলে মনে করতে পারে বা একটা ধার্মিক মেয়ে মনে করতে পারে আমি তো ধর্মকে রেখে চাকরি করতেই পারি। ধার্মিক ছেলে বলতে পারে আমি তো ভাবছিলাম তুমি ধার্মিক, তুমি কেন চাকরি করতে, তুমি তো বাসায় থাকবা। সো আমি যখন বলি ধার্মিক, আমি কি বুঝাইতেছি? আমি যেটা বুঝাইতেছি সেটা হচ্ছে আমার আন্ডারস্ট্যান্ডিং অফ ইসলাম, বাট আপনার আন্ডারস্ট্যান্ডিং অফ ইসলাম আর আপনি যাকে বিয়ে করতেছেন তার understanding of Islam quite different হতে পারে। এবং এটা একটা বাস্তবতা। এখন আপনি বলতে পারেন ইসলাম তো এক, এক হওয়ার কথা, বাট প্র্যাকটিক্যালি যখন আপনি ইসলামের মানুষ যখন মুসলিম এক না, ইসলাম এক কিন্তু মুসলিমরা এক না, মুসলিমরা ইসলামকে তার সে যখন প্র্যাকটিস করছে তখন অনেকগুলা রং বের হয়ে যাচ্ছে। তা আলটিমেটলি সংসার তো একটা রঙে থাকতে হবে, সংসারে তো আর 1000টা রং থাকতে পারবে না। তো সেই জায়গাটাতে এটাও ইম্পর্টেন্ট যে এখানে কিছু কিছু আমি বলবো যে ইম্যাচুরিটি কাজ করে। ধার্মিক মেয়ে দেখো, ধার্মিক ছেলে দেখো, বাট বাবা ধার্মিক মানে কি তোমার কাছে? ধার্মিক মানে অনেক কিছু হইতে পারে।